এশিয়া মহাদেশ তথা ভারতবর্ষের মধ্যে প্রথম নোবেল পুরস্কার পেয়েছে একজন নন ইউরোপিয়ান ভারতীয় বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুর। 1913 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিল। তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লিখেছিলেন। এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থ ইংরাজিতে অনুবাদ হওয়ার পরে ইংল্যান্ড এবং আমেরিকার লোক পড়ার পরে তাকে একজন বিরাট সেলিব্রিটি হিসাবে দেখতে শুরু করে এবং তার পরিণতি হিসাবে তিনি নোবেল পুরস্কার পায়। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর, একজন ব্রাহ্ম ধর্মের পূজারী, আর তার দাদু ছিল দ্বারকানাথ ঠাকুর, যার আসল টাইটেল ছিল কুশারী। তিনি একজন ব্রাহ্মণ ছিলেন, একজন বড় ব্যবসায়ী ছিলেন, বিরাট বড় ব্যবসাদার, যে কারণে তাকে ওই এলাকার লোক তাকে টাইটেল দিয়েছিল ঠাকুর। মানে এত উন্নত মানের একজন ব্যবসায়ী। শুধু রবীন্দ্রনাথ নয়, রবীন্দ্রনাথের দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর, সে যা মারাত্মক কাজ করেছিল মানে কল্পনা করা যায় না। তৎকালীন সময় 1855 সালে ইংল্যান্ডে যে সিভিল সার্ভিস পরীক্ষা শুরু হয়েছিল, সেখানে ভারতীয়দের জন্য বয়স করেছিল 23 বছর। আর এই ভারত থেকে ইংল্যান্ডে গিয়ে সেই সিভিল সার্ভিস পরীক্ষা দিতে হতো। সেখানে গিয়ে সেখানে ওর একটা সাবজেক্টই ছিল ইউরোপিয়ান হিস্ট্রি। এবার ভারতীয়দের পক্ষে ইউরোপিয়ান হিস্ট্রি 23 বছর বয়সের মধ্যে আয়ত্ত করে তারপরে সেই পরীক্ষায় বসে সেটা পাশ করা ভারতীয়দের পক্ষে একটা কঠিন চ্যালেঞ্জ। রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর সেখানে গিয়ে পরীক্ষায় পাশ করে 1864 সালে প্রথম ভারতীয় সিভিল সার্ভিস পাশ করা একজন প্রার্থী হয়। এইরকম একজন বংশ ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবার। রবীন্দ্রনাথ ঠাকুর যে কবিতা, নাটক, গদ্য, পদ্য, গান লিখেছেন, মানুষের প্রত্যেকটা জীবনের প্রতিটা পদে পদে তার স্থান রয়ে গেছে। মানুষের চিন্তা ভাবনা তার গান কবিতার বাইরে কিছু নেই। রবীন্দ্রনাথ প্রায় 2200-রও বেশি কবিতা লিখেছিলেন, 2300-রও বেশি গান লিখেছিলেন। একটা মানুষের জীবনে যে কী করে এটা সম্ভব হয় আমি ভেবে অবাক হয়ে যাই। 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুর তখন রাখি বন্ধন, হিন্দু মুসলমানের মধ্যে একটা সম্প্রীতি বিধানের জন্য উনি রাখি বন্ধন উৎসব চালু করেছিল এবং সেইখানে একটা গান লিখেছিল, ও আমার সোনার বাংলা, যেটা এখন বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং ভারতবর্ষের জাতীয় সঙ্গীত জনগণমন অধি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। 1911 সালে কংগ্রেসের কলকাতা অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল এই জনগণমন অধিনায়ক জয় হে। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু প্রথাগত কোনো শিক্ষা অর্জন করেনি। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার বিভিন্ন স্কুলে তাকে ভর্তি করা হয়েছিল, কিন্তু স্কুল শিক্ষা তার ঠিকমতো হয়নি। বাড়িতে কিন্তু তিনি একটা ভালো শিক্ষা অর্জন করেছে।
ইংরাজি সাহিত্য, শেক্সপিয়ারের নোবেল, ইউরোপিয়ান হিস্ট্রি, দেশ বিদেশের বিভিন্ন সাহিত্য তিনি পড়েছেন। তার ভিতরে জ্ঞানের অফুরন্ত ভাণ্ডার ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে মহাত্মা গান্ধীর একটা পার্থক্য ছিল। মহাত্মা গান্ধী ন্যাশনালিজমে বিশ্বাস করত, আর রবীন্দ্রনাথ ঠাকুর ইন্টারন্যাশনালিজম, মানে পুরো বিশ্বটাকে নিজের এক দেশ এক জাতি মনে করতো রবীন্দ্রনাথ ঠাকুর। ওনার চিন্তা ভাবনাটা অনেক উঁচুতে ছিল। এই রবীন্দ্রনাথ ঠাকুর নেতাজি সুভাষচন্দ্র বসুকে মহানায়ক উপাধি দিয়েছিল। রবীন্দ্রনাথের কথা বলার আর শেষ নেই। রবীন্দ্রনাথ ঠাকুর যে বাঙালির কি সম্পদ ছিল তা আমার পক্ষে বোঝানো সম্ভব নয়। সবাই ভালো থাকবেন।